জনজাতি অধ্যুষিত লংথাই পাহাড়ের শিকারিবাড়ি এলাকায় ক্ষুদ্র ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। সোমবার এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন করা হলো নবনির্মিত মার্কেট শেড, যা এমডিসি তহবিলের আর্থিক অনুদানে নির্মিত হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা ও এমডিসি বিদ্যুৎ দেববর্মা। এই দিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে ফিতা কেটে মার্কেট শেডটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। এই সময় এলাকার বিশিষ্টজন, ক্ষুদ্র ব্যবসায়ী ও স্থানীয় নাগরিকরা উপস্থিত ছিলেন। উল্লেখযোগ্যভাবে, শিকারিবাড়ি এলাকার ক্ষুদ্র ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে ঝড় বৃষ্টি কিংবা দাবদাহ উপেক্ষা করে জাতীয় সড়কের পাশে বসে বনের লতাপাতা, জুমের ফসল ইত্যাদি বিক্রি করে জীবিকা নির্বাহ করে আসছিলেন। অবশেষে তাদের সেই কষ্ট কিছুটা লাঘব করতে এমডিসি বিদ্যুৎ দেববর্মার উদ্যোগে এই মার্কেট শেড নির্মিত হয়। মন্ত্রী বিকাশ দেববর্মা তার বক্তব্যে বলেন, পিছিয়ে পড়া জনজাতি জনগণের অর্থনৈতিক ও সামাজিক মন উন্নয়নের জন্য শিক্ষা অন্যতম প্রধান মাধ্যম। তিনি অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, পারিবারিক কষ্ট যতই থাকুক না কেন, ছেলে মেয়েদের শিক্ষিত করে তোলার দায়িত্ব এড়ানো চলবে না, কারণ শিক্ষা ছাড়া উন্নত জীবনের পথে আর কিছুই যথেষ্ট নয়। তিনি আরও বলেন, বর্তমান সরকার শিক্ষা ব্যবস্থার সম্প্রসারণে একাধিক প্রকল্প গ্রহণ করেছে এবং তা বাস্তবায়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তবে সরকারের পাশাপাশি অভিভাবকদেরও সহযোগিতা প্রয়োজন, যাতে আগামী প্রজন্ম উচ্চশিক্ষিত হয়ে সমাজের প্রতি দায়বদ্ধ নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে জনজাতি সম্প্রদায়ের উন্নয়নের লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত করে স্থানীয় বাসিন্দারা কৃতজ্ঞতা প্রকাশ করেন। Bureau report, R E Dharmanagar.
Department হইতে, tribal welfare department হইতে kaisa o jaga muti haino tangnani bagui rijakha. Haiphano R D department o rang rohorkamo ha tabuk norok jodi no sakai ang teibo rimano kono bepar ya Tiprasani je khainani nangmani Tiprasani je khaitai tongmani mo ang khainai. Kok khai mo se chwng chini je muikwthwng chini je chini borokni muikwthwng hwnkhe market o kwlaiwi tongya. Chwng buihai sar use khaiya chini je Tiprasarokni je muikwthwng je chamung nungmung jotono organic mang. Chini hwnkhe chini kuno chini organic chini je sabji je kono chini mo khoti khaiya. Onno rokni hwnkhe sar rio muikwthwngo chini borok rok hwnkhe sar bo riya. Chwng organic chini thapla rok gopor rok mo bai no chini muikwthwng rok belai demand tongo. Aboni bagui no chini borok rok je lama kinarok phalnai rokni muikwthwng tongya phat phat no sell wng thango. Bwskango ang sanai je uroni jeto Tiprasa Longtrai o jara tongnai rok main hwnkhe chwng bwsa bwtwi no ma pori rinai.
Porinai da norok? Bwsa bwtwi porinai da norok? Bwsa bwtwi no ma porinai. Chini sub zonal chairman, zonal chairman ano proposal rohoka je o cherai rokno borti kisa khairi. Ang khairikha. Je cherai rok borti mankha, o cherai rok tei naharna nangla. Borok bongni poriwi kaham position wngnai, kaham borok wngnai, সরকারনি chamung tongmung বই খাতা কলম যত্ন সরকারি সুবিধা বুঝিকা। নরক bo norokni ganao iko ashram ungko o Sadhutila o tongo, o jaga ashram school, Nalisora tongo Eklavya school, tei o Jawahar Nagar tongo central school. Nongni bwsa bwtwi no pori. Je দফা পড়াও kwrwi o দফা agui maya. Nwng jeswk phano kam khaidi, nwng চোদ্দ গোষ্ঠী কাম খাইদি, চোদ্দ পুরুষ কাম খাইদি, जों agugui maya. শিক্ষা নাঙ্গো, শিক্ষা tongkhakai जों সচেতন wngo।